হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমাদের ভিডিওটা হচ্ছে জমজম কূপের পানি নিয়ে। জমজম কূপের পানি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম পানি। জমজম কূপের পানি নিজে পান করা মুস্তাহাব এবং জমজম কূপের দূরে যারা আছে তাদেরকে পান করানো হলো সুন্নাত। জমজম কূপের পানি বসে পান করা উচিত নাকি দাঁড়িয়ে পান করা উচিত, জমজম কূপের পানির ফজিলত ও নিয়ত ও নিয়ম সম্পর্কে আজকে আমাদের মাধ্যমে তুলে ধরবে আমার প্রিয় মামা বেলাল হুজুর। তাহলে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম পানি, জমজমের পানি। জমজমের পানি খাওয়ার পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। জমজমের পানি পান করার জন্য আপনাদেরকে অবশ্যই দাঁড়িয়ে পান করতে হবে জমজমের পানি, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, এটা হাদিস দ্বারা বর্ণিত আছে। আর হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে জমজমের পানি পান করার জন্য অবশ্যই আপনাকে কেবলামুখী হতে হবে। আমাদের জন্য কেবলা হচ্ছে এদিকে, তো আমি কেবলামুখী হলাম। তিন নম্বর হচ্ছে জমজমের পানি পান করার আগে অবশ্যই আপনাকে দোয়া করতে হবে, কেননা জমজমের পানি পান করার সময় যে দোয়া করেন না কেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। তো একটা দোয়া আছে, ওই দোয়াটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই দোয়াটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। এই দোয়াটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো দোয়া আপনারা করতে পারেন। চার নাম্বার হচ্ছে জমজমের পানি পান করার সময় আপনাকে পানি ডান হাতে নিতে হবে অবশ্যই, এটা হচ্ছে পানি পান করার সুন্নত, ডান হাতে পানি পান করা। পাঁচ নাম্বার হচ্ছে জমজমের পানি পান করার আগে আপনাকে বিসমিল্লাহ বলে জমজমের পানি পান করতে হবে। ছয় নাম্বার হচ্ছে তৃপ্তি সহকারে আপনাকে জমজমের পানি পান করতে হবে। সাত নাম্বার হচ্ছে জমজমের পানি আপনাকে তিন নিঃশ্বাসে, অর্থাৎ তিন শ্বাসে জমজমের পানি পান করতে হবে। তো আমি পান করতেছি, আপনারা নিয়মটা একটু দেখেন। খাওয়ার আগে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। আমি বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো এক শ্বাস হলো, এই তো দুই শ্বাস হলো, এই তো তিন শ্বাসে আমি জমজমের পানি পান করলাম, এটা হচ্ছে নিয়ম। পানি পান করার শেষে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে। তো এটি হচ্ছে জমজমের পানি পান করার নিয়ম। জমজমের পানি পান করলে সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে শেফা দিবে। যে যে রোগের জন্য নিয়ত করে পানি পান করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা শিফা দান করবেন। জমজমের পানি পান করার মধ্যে অনেকগুলা উপকারিতা আছে। জমজমের পানি পান করলে যে যে দোয়া করে জমজমের পানি পান করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আশা আপনাদের পূরণ করবে। জমজমের পানি বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য খাওয়া হচ্ছে মুস্তাহাব, এবং যারা জমজম কূপের পাশে আছেন, অর্থাৎ হেরামের পাশে থাকেন, তারা অন্যদেরকে জমজমের পানি পান করানো সুন্নত। জমজমের পানি হচ্ছে নিজে পান করাও সওয়াব এবং অন্যদেরকে পান করানো সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি জমজমের পানি পান করার এবং পান করানোর তৌফিক দান করুক। জমজমের পানি পান করার পরে আপনারা যে কাঁসাটা আছে, যে ওয়ান টাইম গ্লাসটা আছে, এটা নিক্ষেপ করার, এটা ফেলানোর একটা নির্দিষ্ট স্থান আছে এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় সেটা।